অ্যাপ্রক্সিমেটলি দেড় থেকে দুই লাখ, পনেরোশো ইউরো পর্যন্ত আপনি চাইলে কিন্তু ইজিলি কিন্তু আর্ন করতে পারেন।
অ্যান্ড আউসবিল্ডুং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে there is no block account.
কিন্তু আউসবিল্ডুং এর ক্ষেত্রে সবগুলাই কিন্তু একদম স্ট্রিক্ট টাইমের ভিতরে আপনাকে কমপ্লিট হচ্ছে করতে হবে।
যে এখনোই আউসবিল্ডুং করতে হবে, এখনোই ইনকাম করতে হবে, এমন কোনো কথা নেই।
আমি যদি চাইতাম আমি আউসবিল্ডুং অনেক আগে চলে যেতে পারতাম, আমার এই এত ওয়েটিং পিরিয়ডের ভিতর দিয়ে যাওয়া লাগতো না।
আপনি আসলে কোন সেক্টরে যাবেন, ওই সেক্টরে জার্মানিতে ভ্যালু কেমন, আপনার দেশে ভ্যালু কেমন বা বাইরের জব মার্কেটে ভ্যালু কেমন।
অবশ্যই যে টাইম দেবে তার কাছে সবকিছু সহজ, কিন্তু যে টাইম দিবে না
যখন কোনো একটা জিনিস আমি মন থেকে করবো, সেটা যতই নেগেটিভ থাক না নাই, মন থেকে করলে।
তখন তো নেগেটিভ দিক নাই, মন থেকে করলে। LGS এর নতুন একটা ভিডিওতে আপনাকে অনেক অনেক বেশি welcome জানিয়ে আমাদের ভিডিওটা শুরু করতেছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জার্মানিতে স্টুডেন্ট ভিসায় যাওয়া বেটার নাকি হচ্ছে আউসবিল্ডুং এ যাওয়া হচ্ছে বেটার। অনেকে আছেন যারা এইচএসসির পরে কনফিউজড হয়ে যান, আমি কি আইএলটিএস করে জার্মানিতে যাব বা অন্য কোনো কান্ট্রিতে স্টুডেন্ট ভিসায় যাব, নাকি হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে জার্মানিতে হচ্ছে আউসবিল্ডুং বা অন্য কোনো হচ্ছে প্রোগ্রামে যাব। বাট ভিডিওর শুরুতে আমি একটা হচ্ছে কথা বলি, সেটা হচ্ছে এই ভিডিওতে আমরা যা কিছু বলবো সেটা সম্পূর্ণ হচ্ছে আমাদের নিজেদের ইন্ডিভিজুয়াল হচ্ছে মতামত। আমার মতামত আমার, আমাদের এম এইচ ইমরান ভাইয়ের মতামত হচ্ছে এক এক রকম হইতেই পারে। এই ভিডিওটার মাধ্যমে হচ্ছে আমরা কোনো রকম হচ্ছে কোনো কন্ট্রোভার্সি হচ্ছে ক্রিয়েট করতে চাই না, কারণ এক একজনের লাইফ স্টাইলের বা এক একজনের যে লাইফ তার স্টোরি কিন্তু এক এক রকম কিন্তু হয়ে থাকে। তো সবার ক্ষেত্রে যে একই রকম হবে ওরকমটা না। এই ভিডিওটা বিশেষ করে এই জন্যই ক্রিয়েট করা যায়, অনেকে আছে যারা হচ্ছে অনেক ওল্ড এজে পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে আউসবিল্ডুং করে জার্মানিতে যেতে চায়, আবার অনেকে মাত্র এইচএসসি পাশ করেছে, সাথে সাথে এইচএসসি এইচএসসি পাশ করার আগেই অনেকে ট্রাই করে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে জার্মানিতে চলে যাওয়ার, অনেকে প্ল্যানিং থাকে হচ্ছে ডিরেক্টলি আউসবিল্ডুং এ চলে যাওয়ার। সো এই ভিডিওটা বেসিক্যালি হচ্ছে তাদেরকেই ডেডিকেট করা যারা কনফিউজড আসলে কোথায় যাওয়া হচ্ছে উচিত। এখন আমরা আসি আমাদের এম এইচ ইমরান ভাইয়ের কাছে। ভাইয়া হচ্ছে অলরেডি জার্মান ল্যাঙ্গুয়েজের বি ওয়ান লেভেল হচ্ছে পাশ করেছেন, আর একই সাথে হচ্ছে বি টু এর স্পিকিং লেভেল হচ্ছে পাশ করেছেন। সো ভাইয়াকে আমি যদি হচ্ছে আস্ক করি, আপনি স্টুডেন্ট ভিসা সিলেক্ট না করে কেন আপনি আউসবিল্ডুং এর যে ওয়ে, জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার যে ওয়ে, সেটাকে ভাইয়া কেন সিলেক্ট করেছেন?
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, অ্যাকচুয়ালি আমার পার্সপেক্টিভটা একটু ভিন্ন, কজ আমি যখন এইচএসসি দিলাম অ্যান্ড আমি বাংলাদেশে মেডিকেল পড়ার জন্য প্রিপারেশন নিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি এটা পসিবল হয়নি।
জি
সো আমি জার্মানিতে সেম ব্যাচেলর চিন্তা করছিলাম, বাট সবচেয়ে বেশি যেই বাধাটা আমার সামনে সেটা হচ্ছে block account.
জি Block account
so হ্যাঁ, ওইটাও পরবর্তীতে চাইলে ম্যানেজ করা যেত, বাট ওই টাইমে ওই মুহূর্তে পসিবল হয়নি।
হয়তো পসিবল হয় নাই। আচ্ছা, সো
অ্যান্ড বর্তমান যে জব মার্কেট, ওই পার্সপেক্টিভ চিন্তা করলে আমি চাইছিলাম যে আমি একটা পড়াশোনা করবো, পাশাপাশি হচ্ছে আমি একটা প্র্যাকটিক্যাল ওয়েতে কিছু একটা শিখবো, সো that আমার যেন জব মার্কেটে যেন আমি ইজিলি ইজিলি
ইজি হয়। আচ্ছা, তাহলে আপনার ক্ষেত্রে সব থেকে প্রথম যে হচ্ছে বাধা যেটা ছিল সেটা হচ্ছে block account.
block account.
So block account সম্পর্কে যদি হচ্ছে বলি, সিম্পল জিনিস, এটা হচ্ছে আপনি আপনার টাকা অ্যাপ্রক্সিমেটলি রাইট now, এখন যে ভিডিওটা বানাচ্ছি সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের হিসাবে অ্যাপ্রক্সিমেটলি হচ্ছে বারো হাজার ইউরো, that means যেটা বাংলা টাকায় সতেরো থেকে আঠারো লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট। আপনার টাকা আপনার কাছেও থাকবে, কিন্তু সেটা থাকবে জার্মান অ্যাকাউন্টে, সেটা ব্লক হয়ে যাবে এক বছরের জন্য, ওটা আপনাকে আবার প্রতি মাসে মাসে হচ্ছে ফেরত দিবে। সো এটাই হচ্ছে ব্লক অ্যাকাউন্ট। সো কেউ যদি জার্মানিতে স্টুডেন্ট ভিসায় কিন্তু যেতে চায়, তার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা ম্যান্ডেটরি। সে এটা ছাড়া কিন্তু, হ্যাঁ, এখন কেউ যদি স্কলারশিপ পায় সেটা আলাদা বিষয়, কারো যদি ওখানে স্পন্সর থাকে সেক্ষেত্রে কিন্তু আলাদা বিষয়, কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা তাদের কিন্তু কিন্তু এগুলো থাকে না। সো ব্লক অ্যাকাউন্ট করে হচ্ছে কিন্তু যেতে হয়। সো আমি মনে করি হচ্ছে ভাইয়া যেটা বললেন যে আউসবিল্ডুং এ যাওয়ার ক্ষেত্রে ভাইয়ার ডিসিশন মেকিং এর একটা কিন্তু বড়সড় উপাদান ছিল হচ্ছে এই ব্লক অ্যাকাউন্টটা। সেটা শুধু ভাইয়ের ক্ষেত্রে না, আরো অনেকের ক্ষেত্রে হচ্ছে থাকতে পারে। আর যদি হচ্ছে একটা ড্রব্যাক বলি স্টুডেন্ট ভিসা, সেটা কিন্তু এটা যে একটা বড়সড় অ্যামাউন্ট অলমোস্ট সতেরো থেকে আঠারো লাখ, শুধু এতটুকু না, আরো কিন্তু এখানে ভেতরে কিছু কিছু খরচ আছে, সবকিছু মিলে অ্যাপ্রক্স টোয়েন্টি ল্যাক্স এরকম একটা অ্যামাউন্ট কিন্তু আপনার চলে যাচ্ছে।
হুম। আদার কস্টিং আছে।
ইভেন তো আপনি আঠারো লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট আবার পরে ফেরত পাবেন, আপনার টাকা আপনার কাছে থাকতেছে। সো এই টাকাটা ম্যানেজ করা অনেকের কাছে কিন্তু ডিফিকাল্ট হয়ে যায়, হ্যাঁ, অনেকে রিস্কটা নিতে চায় না।
অ্যান্ড অনেকে এই রিস্কটাও নিতে চায় না, নিতে চায় না।
ইভেন দো জার্মানিতে কিন্তু স্টুডেন্ট ভিসার রেশিও অনেক ভালো, মানে রিজেকশন, আপনার ডকুমেন্টস প্রপার থাকবে, আপনার ভিসা হবে, ভার্সিটির অফার লেটার ম্যানেজ করাও সহজ, কিন্তু এই যে বড় অ্যামাউন্টটা অনেকের কাছে কিন্তু একটা ডিফিকাল্ট।
অ্যান্ড সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে ওয়েটিং পিরিয়ডটা।
হ্যাঁ, that's another thing. Student ভিসার ক্ষেত্রে কিন্তু অনেক বড় সড়ো কিন্তু একটা হচ্ছে ওয়েটিং পিরিয়ড থাকে।
Another
আমি ভিসা পাইছি লিটারালি ত্রিশ মাস পরে, লিটারালি ত্রিশ মাস, ভাবতে পারতেছেন, আড়াই বছর। এই আড়াই বছরের ভেতরে আমার বাংলাদেশের ভার্সিটিতে হচ্ছে পড়তে হয়েছে, আবার একই সাথে হচ্ছে ল্যাঙ্গুয়েজ শিখতে হয়েছে, আবার একই সাথে আইএলটিএস। ইভেন তো দুইটা অপশন থাকে এখানে, আপনি কি জার্মান প্রোগ্রামে যাবেন নাকি হচ্ছে ইংলিশ প্রোগ্রামে যাবেন। ইংলিশ শর্ট প্রোগ্রাম হলে আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ লাগে না, কিন্তু ওইখানে গিয়ে ঠিকই আপনার পার্ট টাইম জব করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই হচ্ছে ল্যাঙ্গুয়েজটা লাগবেই। সো ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে ম্যান্ডেটরি আপনার। সো সেক্ষেত্রে প্রায় আড়াই বছর আপনাকে ওয়েট, আমাকে আমাদের কাছে ওয়েট করতে হয়েছে যারা স্টুডেন্ট ভিসা যায় আড়াই বছর। কিন্তু আউসবিল্ডুং এর ক্ষেত্রে সেরকম কিন্তু কোনো ওয়েটিং পিরিয়ড নাই।
নো।
আচ্ছা, that's right. কিন্তু আমরা যদি চিন্তা করি একজন লার্নার বা একজন শিক্ষার্থী যে হচ্ছে ব্যাচেলর বা মাস্টার্স হচ্ছে করতেছে, তার ক্ষেত্রে কিন্তু সে চাইলে জার্মানির বাইরে যেতে পারে। সে যদি চায় যে সে তার ডিগ্রি কমপ্লিট হলো, সে যদি চায় হচ্ছে সে ইউএসএ তে শিফট করবে, তার ক্ষেত্রে কিন্তু সেটা করা পসিবল। তো ভাই আপনার কি মনে হয় একজন আউসবিল্ডুং যে করছে আসলে কি তার পক্ষে সম্ভব সে আউসবিল্ডুং জার্মানিতে করছে, বাট সে হচ্ছে ইউকেতে যাবে বা অন্য কোনো কান্ট্রিতে আসলে শিফট করলে তার যে ডিগ্রির যে ভ্যালু, এটা আসলে কিভাবে কি বা কি মনে করেন?
সো আমি এই যা কিছু কথা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে আ এটা সবার অবভিয়াসলি মানুষের পার্সপেক্টিভ, যার যে পার্সপেক্টিভ, লাইফ পার্সপেক্টিভ।
জি জি
অনেকে লাইক আর্লি এজ থেকে ইনকাম করতে চায়।
হ্যাঁ,
সো আর্লি এজ থেকে ইনকাম করার ক্ষেত্রে আপনি আমি বলবো obviously Ausbildung better.
অবশ্যই।
And at the same time আপনি যখন একটা প্র্যাকটিক্যাল নলেজ নিবেন, আপনি যে বলেন বিভিন্ন দেশে ডিগ্রি ভ্যালু হবে কিনা, আমি শিওর না আসলে ডিগ্রি ভ্যালু হবে না, বাট যে জিনিসটা ভ্যালু হবে সেটা হচ্ছে এক্সপেরিয়েন্স।
জি
আউসবিল্ডুং যে প্র্যাকটিক্যাল নলেজ অ্যান্ড প্র্যাকটিক্যাল যে এক্সপেরিয়েন্স, ওইটা হচ্ছে আপনি যেমন লাইক আপনি যখন নার্সিং আউসবিল্ডুং করবেন বা নার্সিংয়ে ভাইটারবিল্ডুং করবেন।
জি
সো আপনি ইউকেতে বা আপনি যখন ইউএসএতে যাবেন, সো ওই জায়গায় নার্সিং এর ভ্যালুটা কিন্তু অনেক বেশি থাকে অ্যান্ড ওদের চাহিদা কিন্তু অনেক বেশি। সো ওই জায়গায় অবভিয়াসলি অনেক বেশি ভ্যালু থাকবে। এছাড়াও ইউরোপে অস্ট্রিয়া, সুইজারল্যান্ড অনেক ইউরোপ কান্ট্রিতে এটা অনেক ভ্যালু আছে।
জি। কিন্তু এখানে একটা বিষয়, সেটা হচ্ছে একজন স্টুডেন্ট ভিসা হোল্ডার যেভাবে খুব ইজিলি তার ডিগ্রি দিয়ে মুভ করতে পারে, আউসবিল্ডুং এর কিন্তু সেটা কিন্তু অতটা ইজিলি মুভ করতে পারে না।
হুম। Ausbildung।
আর সব থেকে বড় কথা হচ্ছে আউসবিল্ডুং যারা করছে তাদের স্যালারিটা একটা রেঞ্জের ভিতরে কিন্তু আটকে থাকে, এটা কিন্তু একটা মেজর হচ্ছে ড্রব্যাক।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। সো আমি যদি বলি এই জায়গায় যে আউসবিল্ডুংটা হচ্ছে আপনি জাস্ট একটা স্পেসিফিক আ ফিল্ডে আপনি একটা মাস্টার হওয়া।
ফিল্ডে মাস্টার হওয়া,
বাট আ যখন আপনি ব্যাচেলর, যেমন কি ব্যাচেলর মাস্টার যারা করতেছে তারা হচ্ছে পরবর্তীতে সাপোজ আমি একটা ইঞ্জিনিয়ারিং সেক্টর পড়লাম, পরবর্তীতে আমি মেকানিক্যাল পড়লাম, পরবর্তীতে চাইলে আমি ইঞ্জিনিয়ারিং IT সেক্টরে শিফট করতে পারি।
হ্যাঁ হ্যাঁ শিফট করতে পারি। হ্যাঁ, সেম জিনিসটা আমি যদি একটা এক্সাম্পল দিই, অনেকে আমার ফ্রেন্ড সার্কেল আছে যারা হচ্ছে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ ডিগ্রি নিচ্ছে, কিন্তু এটা পসিবল, সে যদি চায় যে মাস্টার্সটা আমি আইটিতে করবো, কম্পিউটার সায়েন্সে করবো, খুব ইজিলি কিন্তু সেটা শিফট করা যায়।
আইটিতে।
অন্যদিকে আউসবিল্ডুং যারা করবেন তাদের ক্ষেত্রে কিন্তু আসলে এটা পসিবল না। মানে হ্যাঁ, শিফট করা যেতে পারে, কিন্তু আপনি যে এক সেক্টর থেকে আরেক সেক্টরকে যদি ইলেকট্রনিক্সে যদি ডিগ্রি নেয়, সে যদি আবার মাস্টার্স ডিগ্রি যদি হচ্ছে কম্পিউটার সায়েন্সে নেয়, তার সাথে দুইটা অপশন থাকতেছে, ইলেকট্রনিক্স আবার একই সাথে হচ্ছে কম্পিউটার সায়েন্স, দুইটা ডিগ্রি। কিন্তু এখানে কিন্তু সেটা হয় না।
আচ্ছা, আরেকটা কোন জিনিস আমি ক্লিয়ার করতে সেটা হচ্ছে অনেকে কিন্তু এখন বুঝবে না আউসবিল্ডুংটা কি। জিনিসটা হচ্ছে আমি যে শুরুতে আমাকে বলি যে আউসবিল্ডুংটা হচ্ছে একটা ডিপ্লোমা, যেখানে আমি একটা প্র্যাকটিক্যাল আ লার্নিং এর পাশাপাশি আমি থিওরি ওই রিলেটেড ওই সাবজেক্ট রিলেটেড থিওরি পড়াশোনা করব।
হ্যাঁ জি,
অ্যান্ড ওটার জন্য আমাকে জার্মান সরকার আ এটা নরমালি তিন থেকে চার বছর, হ্যাঁ, কোম্পানি ওটা নরমালি তিন থেকে চার বছরের একটা আ পিরিয়ড থাকে, আউসবিল্ডুং পিরিয়ড।
জার্মান গভর্নমেন্ট না, রাদার হচ্ছে এটা জার্মান ফির্মা বা কোম্পানি একটা পে করবে।
ওই পিরিয়ডে আমাকে হচ্ছে আমার কাজের জন্য আমার আ এই আউসবিল্ডুং করার জন্য আমাকে একটা পে করবে মান্থলি।
আচ্ছা,
সো এটা অ্যারাউন্ড এইট হান্ড্রেড টু থাউজেন্ড এটা হয়।
হ্যাঁ, সো অ্যাপ্রক্সিমেটলি যদি বলি বাংলা টাকা, আচ্ছা বাংলা টাকা না, জার্মান ইউরোতে যদি বলি আটশো থেকে এক হাজার, কারো কারো ক্ষেত্রে বেশি হয়, যেগুলো হচ্ছে ফ্লেগ আউসবিল্ডুং ওগুলো কিন্তু বেশি হয়।
বারোশো এগারোশো।
আর সময়ের সাথে সাথে প্রথম বছর যদি এগারোশো থাকে, সেকেন্ড বছর সেটা বারোশো হয়, এরপর হচ্ছে তেরোশো, এভাবে করে হচ্ছে বাড়তে থাকে, একশো দেড়শো ইউরো করে হচ্ছে বাড়তে থাকে।
বারোশো একশো ইউরো করে বাড়ে।
সো বাংলা টাকায় যদি বলি, আপনি এই আউসবিল্ডুং করে অ্যাপ্রক্সিমেটলি দেড় থেকে দুই লাখ মোটামুটিভাবে কিন্তু আর্ন করা যায়।
হুম। হুম।
এখানে আউসবিল্ডুং এর যে স্যালারি, যেটা কোর্স স্যালারি, সেটা যদি এক হাজার ইউরো জাস্ট আমরা ধরে নিচ্ছি হিসাবের সুবিধার্থে বা আপনাদেরকে বলার সুবিধার্থে, এক হাজার ইউরো যদি রাখি একদম রাউন্ড অ্যাকাউন্ট, একটা হচ্ছে রাউন্ড হচ্ছে অ্যামাউন্ট এক হাজার ইউরো। এর পাশাপাশি কিন্তু এক কিন্তু চাইলে মিনি জব হচ্ছে করা যায়, আর মিনি জবটা কিন্তু ট্যাক্স ফ্রি। নর্মালি পাঁচশো বিশ ইউরোর নিচে যদি হয় মিনি জবটা, সেটা কিন্তু ট্যাক্স ফ্রি। সো আউসবিল্ডুং এর পাশাপাশি আপনি ওই ফিল্ডের বাইরে, আপনি যদি যদি ফ্লেগেতে করেন, ওই ফিল্ডের বাইরে আপনি যদি চান রেস্টুরেন্টে জব করবেন, সেটা কিন্তু ইজিলি হচ্ছে করা যায়।
করতে পারবে। হুম।
আমাদের অনেক পরিচিত ভাই ব্রাদার আছে যারা হচ্ছে করে। That means আপনি যদি চান যে আর্ন করতে, সেক্ষেত্রে আপনার পার মান্থ পনেরোশো ইউরো পর্যন্ত আপনি চাইলে কিন্তু ইজিলি কিন্তু আর্ন করতে পারেন। That means Bangla টাকায় দুই লাখ।
and আউসবিল্ডুং এর সব, হ্যাঁ অবভিয়াসলি অ্যান্ড আউসবিল্ডুং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে there is no block account, আপনার কোনো ব্লক অ্যাকাউন্ট লাগবে না। অ্যান্ড আউসবিল্ডুং এর হচ্ছে গিয়ে পাওয়ার জন্য সবচেয়ে বড় ডিফিকাল্ট যেটা সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ।
ল্যাঙ্গুয়েজ। কিন্তু স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কিন্তু ওরকম কিছু নাই, কিন্তু আবার আইএলটিএস হচ্ছে আছে, একটা নাই একটা আছে। আপনি যদি আউসবিল্ডুং করতে চান সেক্ষেত্রে আপনাকে জার্মান ভাষায় প্রো হইতে হবে। মিনিমাম অ্যাপ্লাইয়ের জন্য হচ্ছে বি ওয়ান তো লাগবে। কিছু কিছু আউসবিল্ডুং কিন্তু বি ওয়ান দিয়ে হয়ে যায়, যেমন আমাদের ফ্রেন্ডস অনেক আছে যারা শেফে হচ্ছে গেছে, বা কুকিং যে আউসবিল্ডুং, বেকারি যে আউসবিল্ডুং, সেগুলো কিন্তু বি ওয়ান দিয়ে হয়ে যায়।
কিন্তু আপনি যদি ফ্লেগে যান, যেগুলোতে স্যালারি বেশি, ফ্লেগে হইতে পারে সবথেকে কমন যে এক্সাম্পল ফ্লেগে বা নার্সিং এ যে আউসবিল্ডুং গুলো, সেখানে কিন্তু বি টু কিন্তু খুঁজে
হ্যাঁ। সো ল্যাঙ্গুয়েজটা কিন্তু অনেকেই কিন্তু ম্যান্ডেটরি অ্যান্ড অনেকে কিন্তু বলতে মানে হ্যাঁ, আমি আউসবিল্ডুং করবো।
ম্যান্ডেটরি হাউস বিল্ডিং এর ক্ষেত্রে।
বাট যে জিনিসটা সবচেয়ে ধৈর্যের বিষয় সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ শেখা।
ল্যাঙ্গুয়েজ সত্যি বলতে অনেকটা ডিফিকাল্ট।
এটা কারণ এটা অনেক ডিফিকাল্ট। আপনার প্রায় ওয়ান ইয়ার মতো টাইম দেওয়া লাগে।
জি হ্যাঁ, এবার সেম ভাবে যদি হচ্ছে বলি যে আইএলটিএস এর ক্ষেত্রে আইএলটিএস কি খুব বেশি ইজি?
সো it's more difficult.
আমরা অনেকে বারো বছর পনেরো বছর ধরে হচ্ছে ইংরেজি শিখে প্রপারলি কিন্তু অনেকে হচ্ছে বলতে পারি না, বলা দূরে থাক লিখতে পারি না, শুনতে হচ্ছে ক্লিয়ারলি হচ্ছে বুঝি না।
হুম।
সো এটা কিন্তু এখানে একটা বিষয়, আপনি যদি আইএলটিএস কে যদি ভয় পান, যদি হচ্ছে আপনার মনে হয় যে না আমি ইংরেজি পড়বো না, ইংরেজি ভার্সন আমার দ্বারা হবে না, আপনি চেষ্টা করে দেখতে পারেন নতুন একটা ল্যাঙ্গুয়েজ। কিন্তু এটাও না যে জার্মান ল্যাঙ্গুয়েজটা খুব বেশি হচ্ছে ইজি।
হুম।
হ্যাঁ, অবশ্যই যে টাইম দেবে তার কাছে সবকিছু সহজ, কিন্তু যে টাইম দেবে না তার কাছে কিন্তু ডিফিকাল্ট।
হুম। হ্যাঁ।
এই এ ওয়ান থেকে যে বি ওয়ানের যে জার্নি মোটামুটি আট থেকে নয় মাস লাগেই লাগে।
লাগে, লাগে।
সো কেউ যদি চান যে আমি আউসবিল্ডুং এ যাবো, আপনার মিনিমাম যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু বি ওয়ান, আর বি ওয়ানের জন্য আমার আট থেকে নয় মাস টাইম কিন্তু দিতে হয়।
হ্যাঁ।
এটা মিনিমাম বললাম, কারণ অনেকে আছে যারা অনেক ফাস্ট। যেমন ভাইয়ের ক্ষেত্রে যদি বলি, ভাইয়া কিন্তু অলমোস্ট সাত থেকে আট মাসের ভিতরে বি ওয়ান কমপ্লিট, দেন আবার এক মাস পরে এক্সাম দিয়ে বি টুর এক মডিউল পাস করে ফেলছেন। সো ভাইয়া কিন্তু আবার এক্সেপশনাল। অনেকে আছে যারা ডেডিকেটেড, যারা ডেডিকেটেড তাদের পক্ষে সবকিছু করা পসিবল। আবার অনেকেই এরকম আছে যারা হচ্ছে এক বছর দুই বছর ওই ডেলি এক ঘন্টা করে পড়ি, একদিন পড়ি তিন দিন পড়ি না। অনেকেই আছে এরকম যারা দুই বছর তিন বছরও এরা কখনো বি ওয়ান অব্দি করতে পারে না। অনেকে আছে যারা শুরুর দিকে এ ওয়ানটা ভালো মতো করে এরপর হারায় যায়। এগুলো রিয়েলিটি। কিন্তু যারা ডেডিকেটেড, আপনি যে কোনো একটা ওয়েকে যদি সিলেক্ট করেন, ওটার প্রতি যদি ডেডিকেটেড যদি হচ্ছে থাকেন, তাহলে আমি মনে করি সবকিছুই পসিবল। আমার যে জার্নি অ্যাপ্রক্সলি আড়াই আড়াই থেকে তিন বছরের ভিতরে কিন্তু আমি এ ওয়ান থেকে সি ওয়ানে হচ্ছে পৌঁছে গেছে। কোর্স করেছি গোয়েতে, এক্সপিরিয়েন্স অনেক কিছু আছে, স্টুডেন্ট পড়াইছে, অনেক কিছু হয়েছে। বাট এই যে টাইমটা আমি নিজে পড়লাম, আরেকজনকে পড়াচ্ছি, আর ভাইয়ের ক্ষেত্রে কিন্তু পড়ছেন, এক্সাম দিচ্ছেন, অনেকটা ডেডিকেশন ছিল। সো ডেডিকেশন থাকলে আমি মনে করি সবকিছু হচ্ছে পসিবল, সেটা হোক আইএলটিএস এ হোক হচ্ছে স্টুডেন্ট ভিসায়, যেদিকে যান না কেন।
অ্যান্ড আমি একটা জিনিস এড করতে চাই, এই সময়ে এসে বর্তমানে সেপ্টেম্বরে দুই হাজার পঁচিশ এই সময়ে এসে আমি বলবো না যে এসএসসি পরীক্ষার পর কেউ আউসবিল্ডুংটাকে একটা মানে আলাদা ওয়ে কোনো ব্যাকআপ ছাড়া আউসবিল্ডুংটাকে চুজ করার জন্য আমি বলবো না।
জি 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 হ্যাঁ
অবভিয়াসলি অবভিয়াসলি বাংলাদেশে কোনো একটা ভার্সিটি অ্যাডমিট হয়ে দেন হচ্ছে গিয়ে ল্যাঙ্গুয়েজ শিখে দেন আউসবিল্ডুং প্রিপারেশন নেওয়া এটা বেটার।
জি আমি এখানে মানে একটা কথা হচ্ছে অ্যাড করি, আমাদের সাজিদ ভাইয়ের সাথে তো একটা পডকাস্ট হইলো ঠিক এর আগের দিন, যেদিন আমি হচ্ছে ভিসাটা রিসিভ করলাম, ভাইয়ের সাথে আসতেছিলাম, সেম টাইম হচ্ছে ভিসাটা কালেক্ট করে। সো অনেকে আস্ক করে, এই রিসেন্টলি মনে হচ্ছে কোনো এইচএসসি ব্যাচের এক্সাম শেষ হইলো, অ্যাডমিশন টাইম চলতেছে, আমি অতটা কিছু খবর টবর রাখি না, বাট আমি দেখলাম অনেকে হচ্ছে আমাকে মেসেজ করে যে ভাই আমি মাত্র হচ্ছে এইচএসসি দিলাম, এইচএসসি পাস করলাম, এক গ্রেড হচ্ছে আমার জিপিএ ফাইভ আসছে, আমি চাই এখন হচ্ছে জার্মানিতে যাব।
আপনি যদি Student Visa যদি যেতে চান সেক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ আলাদা, সেক্ষেত্রে আপনি অ্যাডমিশনকে স্কিপ করতে পারেন। ইভেন তো আমি রেকমেন্ড করবো না, কিন্তু চাইলে করা যায়, অনেকেই যাচ্ছে অ্যাডমিশনকে স্কিপ করে। কিন্তু আউসবিল্ডুং এর ক্ষেত্রে জিনিসটা হচ্ছে কি যে ওটা সিকিউরিটি অতটা থাকতেছে না, আপনার ল্যাঙ্গুয়েজটা শিখতে তো আপনি আদৌ ল্যাঙ্গুয়েজের সাথে মিলিয়ে তাল মিলিয়ে চলতে পারতেছেন।
ইভেন ল্যাঙ্গুয়েজ শেখার পর এবার আউসবিল্ডুং একটা কন্ট্রাক্ট ম্যানেজ করা it's more difficult.
হ্যাঁ হ্যাঁ Difficult.
এখন দেখেন, আপনি নর্মালি বাংলাদেশে অ্যাডমিশন সিস্টেমে কি হয়, আমরা জাস্ট দেশের স্টুডেন্টদের সাথে আমি প্রতিযোগিতা করি।
হ্যাঁ, এখানে আমি আরেকটু যদি ক্লিয়ার করি, ডিফিকাল্ট বলতে এমন যে ইম্পসিবল, মানে আপনার ল্যাঙ্গুয়েজটাই মেন, ল্যাঙ্গুয়েজ যেহেতু সব ইজি, যেটা শুরুতে ডেডিকেশন থাকলে সব পসিবল, কিন্তু হ্যাঁ ধৈর্যটা কিন্তু যেটা হয় বেশিরভাগ, একটা আপনি এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, আপনার বয়স আঠারো হবে সর্বোচ্চ, এখন আঠারো বছর বয়সে এই যে বলা যায় একটা চাপের মধ্যে থাকা, আচ্ছা আমি তো অ্যাডমিশন দিই নাই, আমার বাকি ফ্রেন্ডরা দিচ্ছে, আমি এদিকে বসে ভাষা শিখতেছে, আমি আউসবিল্ডুং এ যেতে পারবো হয়তো এক বছর দেড় বছর দুই বছর পরে, হইতেই পারে।
হুম পসিবল এন্ড ধৈর্যটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
ভাই যে আট নয় মাসে শিখছে সেটা আপনি করতে পারবেন বলে কোনো কথা নাই, আপনি হয়তো অসুস্থ হয়ে যেতে পারেন, তখন আপনি কি করবেন? হইতেই পারে এগুলো, এগুলো হয়, সবাই ল্যাঙ্গুয়েজটাকে নিতে পারে না, সহজ না ল্যাঙ্গুয়েজটা, অনেকে হুজুগে পড়ে কিন্তু শিখে।
অ্যান্ড আপনার সাথে আমি একটা কথা অ্যাড করতে চাই, সেটা হচ্ছে গিয়ে যে বললেন যে আঠারো বছর পর একটা স্টুডেন্ট যখন তার লাইফ নিয়ে চিন্তা করতে আসে, সে আমার মনে হয় তাৎক্ষণিক চিন্তা না করে, লাইক আমি এখন আউসবিল্ডুং এ যাবো পার মান্থ ইনকাম করে, এটা চিন্তা না করে আগামী পাঁচ ছয় বছরের লাইক আপনি যখন ব্যাচেলর করবেন, ব্যাচেলর করার পর আপনার অনেক অপরচুনিটি ক্রিয়েট হবে, তখন যদি চান আপনি আউসবিল্ডুং করতে পারেন, কোনো প্রবলেম নেই। যে এখনোই আউসবিল্ডুং করতে হবে, এখনোই ইনকাম করতে হবে এমন কোনো কথা নেই। আপনি একটা ডিসিশন নেন, আপনি বাংলাদেশের ভার্সিটিতে পড়েন, না হলে হচ্ছে বাইরের দেশে ভার্সিটিতে পড়েন, ব্যাচেলর করার পর দেন আউসবিল্ডুংটা করেন। অ্যান্ড ওই ব্যাচেলর করার টাইমে আপনি হচ্ছে কি ল্যাঙ্গুয়েজটা ডেভেলপ করেন, জার্মানি থেকে হোক, তখন আরও বেশি ভালোভাবে ল্যাঙ্গুয়েজটা ডেভেলপ করা যায়, এটা অনেক বেশি ইজিয়ার অ্যান্ড অনেক বেশি হেল্পফুল হবে। সো আমি এই জিনিসটা সাজেস্ট।
আচ্ছা, এখানে আসলে আমার কাছে অনেক কল আসে, যদি আমি মেন্টর যেহেতু, সো আমার কাছে মোটামুটি ইদানিং মনে হয় এইচএসসি কোনো একটা ব্যাচের এক্সাম শেষ হয়েছে, এইচএসসি এক্সাম ছিল রিসেন্টলি, অনেকেই হচ্ছে আসলে মেসেজ দেয় এটার জন্য, ভাই আমি ডিরেক্টলি যদি আউসবিল্ডুং এর প্রিপারেশন নিই কেমন হয়? ভাইয়া যেটা বললেন, আমার দেশে যদি একটা ব্যাকআপ থাকে, আপনি অ্যাডমিশনের যে টাইমটা সেটা কিন্তু বারবার কিন্তু ফেরত আসবে না। আপনি চাইলে তিন মাস পরে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখেন, কোনো সমস্যা নাই, কেউ আপনাকে না করবে না। আপনি বাংলাদেশে কোনো একটা ভার্সিটিতে ভর্তি হলেন অথবা কোনো জায়গাতে টিকলেন না, আমি ধরলাম হচ্ছে আপনি ন্যাশনালে ভর্তি হলেন, কোনো সমস্যা নাই, আপনি ওইখানে ভর্তি হন, একটা ব্যাকআপ রাখেন যে ওকে আমার কোনো কারণে যদি আউসবিল্ডুং না হয় তাহলে আমি কি করবো, তাইলে আমি বাংলাদেশের ভার্সিটিতে হচ্ছে কন্টিনিউ করবো। কারণ ল্যাঙ্গুয়েজটা এমন না যে আপনি পুরো পড়ালেখা ছেড়ে দিয়ে হচ্ছে বসে থাকতে হবে, না এমন না। আমি ভার্সিটি যখন কন্টিনিউ করতেছিলাম, আমার ফার্স্ট সেমিস্টার যে সিজিপিএ সেটা কিন্তু অলমোস্ট ফোর যে সিজিপিএ, ওখানে কিন্তু থ্রি পয়েন্ট নাইন ফোর, আশা করি বুঝতে পারতেছেন। সো আমি ওইটা কিন্তু ব্যালেন্স করছি। কেউ যদি হচ্ছে বাংলাদেশে ভালো যদি একটা ব্যাকআপ যদি রাখেন, আপনার যদি এখানে কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়ে যায় তাহলে আপনি একটা নিরাপদ জোন হচ্ছে থাকতেছেন। যদি ওইটা না হয় তাহলে আপনি বাংলাদেশে কন্টিনিউ করতে পারেন, এরপর অন্য দেশে ট্রাই করতে পারেন, জার্মানিতে আপনি স্টুডেন্ট ভিসাতে হচ্ছে ট্রাই করতে পারেন। অপরচুনিটি কিন্তু অনেক জায়গাতে হচ্ছে আছে। কিন্তু আমি যেটা মনে করি এইচএসসির পরে অ্যাডমিশনের টাইমটা হচ্ছে হেলায় নষ্ট করা উচিত না। হ্যাঁ, আপনি যদি সুপার ডুপার ডেডিকেটেড হন তাইলে ওকে, তাইলে আবার আলাদা বিষয়। কারণ কেউ যদি অনেক বেশি ডেডিকেটেড হয় কোনো কিছু করতে, সবটা জেনে বুঝে সবটা জেনে বুঝে আসার পরে ওকে, কিন্তু না জেনে না বুঝে কয়েকটা ইউটিউবে ভিডিও দেখলাম আউসবিল্ডুং ভালো ভালো বইলা এইচএসসি পর দৌড়াইলাম, এটা আসলে করা উচিত না।
আচ্ছা ভাইয়া, এখন যে ওয়েটিং পিরিয়ডটা চলছে এই টাইমে, এই ওয়েটিং পিরিয়ড টাইমে আপনি স্টুডেন্ট ভিসা প্লাস হচ্ছে গিয়ে আপনি ল্যাঙ্গুয়েজ জার্নিটা কেমনে ম্যানেজ করা যায়, এটার জন্য হচ্ছে আপনি একটা জ্বলন্ত উদাহরণ। সো এই বিষয়ে যদি আপনি বলেন তাহলে সবচেয়ে বেশি বেটার হয়।
আচ্ছা, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে যে ওয়েটিং পিরিয়ড, সেটা আমি নিজে যেভাবে আসলে ম্যানেজ করেছি সেটা হচ্ছে আমার বাংলাদেশের যে ইউনিভার্সিটি সেখানে আমি কন্টিনিউ করেছি, আর একই সাথে আমি জার্মান ল্যাঙ্গুয়েজটাকে হচ্ছে কন্টিনিউ করছে করেছি। অনেকে ভাবে হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আপনার দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে হচ্ছে খালি ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফোকাস দিতে হবে। আসলে একদমই না। আমি যখন হচ্ছে ওয়ান থেকে বি ওয়ান অব্দি করেছি, ওই টাইমে আমার যে ইউনিভার্সিটির যে সিজিপিএ সেটা ছিল ফোরের ভেতরে three point nine four. So আমি মনে করি না, আমি কিন্তু ইউনিভার্সিটি, হ্যাঁ আমি যে একদম খুব ভালো স্টুডেন্ট ওরকমটা না, বাট হ্যাঁ আমার ইউনিভার্সিটির রেজাল্ট হয়তো সেই কথাটাই হচ্ছে বলে। আমি সেম টাইমে কিন্তু বি ওয়ান পর্যন্ত করেছিলাম। সো আমি মনে করি না হচ্ছে আপনার সব কিছু ছেড়ে হচ্ছে দিতে হবে। সো সব থেকে বেটার যে ওয়েটা ওয়েটিং পিরিয়ড, সেটা হচ্ছে আপনি বাংলাদেশে কিছু একটা করেন, এর পাশাপাশি আপনি হচ্ছে ল্যাঙ্গুয়েজটা হচ্ছে শিখতে থাকেন। সো আমি মনে করি এই টাইমটাকে আপনি বিভিন্ন স্কিল গেইন করার ক্ষেত্রে হচ্ছে কাজে লাগাইতে পারেন, ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে হচ্ছে কাজে লাগাইতে পারেন, অথবা কোনো জব হচ্ছে করতে পারেন। যারা স্টুডেন্ট ভিসাতে যাবেন, এটা কিন্তু একটা হচ্ছে অপশন হচ্ছে হইতে পারে। আর যদি আপনি ল্যাঙ্গুয়েজ শিখেন, আপনি কিন্তু অটোমেটিক আউসবিল্ডুং এর জন্য হচ্ছে কিন্তু কোয়ালিফাইড হচ্ছে হয়ে যাচ্ছেন, কারণ বি টু লাগে সব জায়গাতে, বি ওয়ান লাগে। তো সেক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট যদি অ্যারেঞ্জ যদি করে ফেলেন, ম্যানেজ যদি করে ফেলেন, আপনি কিন্তু আউসবিল্ডুং এ আবেদন করতে পারতেছেন। যদি এরকম হয় যে আপনি ভাইয়ের মতো যদি আট নয় মাসের ভিতরে যদি পাশ করে ফেলেন, তাহলে আপনি যদি চান যে আমি কোনো একটা স্কলারশিপে আবেদন করব, সেক্ষেত্রে আপনি কিছু জায়গাতে অ্যাডভান্টেজ পাবেন। সেম ভাবে আপনি যদি চান যে না আমি এখন আউসবিল্ডুং আবেদন করব, যদি হয়ে যায়, যদি আপনার টার্গেট যদি যাওয়া হয়, কোনো মতো জার্মানিতে যাওয়া যদি হয়, সেক্ষেত্রে এই কথাটা আপনি যদি ডেডিকেটেড হন আবার স্টুডেন্ট ভিসার জন্য বা আউসবিল্ডুং এর জন্য, সেক্ষেত্রে আবার আলাদা।
অ্যান্ড আমি এখানে একটা জিনিস অ্যাড করতে চাই, শুধু আউসবিল্ডুং না, ল্যাঙ্গুয়েজ শিখলে আপনার পাশাপাশি এফএসজে, বিএফডি আরও অনেক ওয়ে আছে। ইভেন আপনার যারা মাস্টার্স অপরচুনিটি ট্রাই করতেছে, ওখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ একটা পয়েন্ট আছে।
জি, অপরচুনিটি কার্ড, জি জি,
সো ল্যাঙ্গুয়েজটা কিন্তু অনেক, ল্যাঙ্গুয়েজটা শিখলে আপনি কখনো লসে যাবেন না, আপনি অনেক ওয়েতে আপনি জার্মানিতে ট্রাই করতে পারেন।
লসে যাবেন না।
অ্যান্ড এটা হচ্ছে আপনি অনেক বেশি এগিয়ে থাকবেন অন্যদের তুলনায়।
আপনারা যারা জার্মান ভাষা শিখতে চান, আপনাদের সবার জন্য হচ্ছে একটা গুড নিউজ আছে। সেটা হচ্ছে আমাদের LGS এ German A one level, A one লেভেলের exam preparation, A two level, A two লেভেলের এক্সাম প্রিপারেশন সহ এই টোটাল চারটি কোর্স মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যদি কেউ কোর্সের ব্যাপারে বিস্তারিত জানতে চান অথবা কোনো কথা হচ্ছে বলতে চান অথবা কোর্সে ভর্তি হতে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু ভাইয়া আপনি এই প্রসেসের মধ্যে দিয়ে হচ্ছে গেছেন, আপনি আউসবিল্ডুং এর প্রসেসর দিয়ে হচ্ছে গেছেন, আবার একই সাথে এফএসজে বিএফডি এর মধ্যে দিয়ে হচ্ছে গেছেন, আমি চাই হচ্ছে আপনি সবগুলোকে একটু শর্টে হচ্ছে ডিসক্রাইব করেন। আর আউসবিল্ডুং, এফএসজে আর হচ্ছে বিএফডি এর মধ্যে যে ডিফারেন্স কোনটা আসলে কি,
আচ্ছা, সো আমি যদি বলি যে আউসবিল্ডুংটা হচ্ছে গিয়ে আপনার একটা ডিপ্লোমা, যেটার জন্য আমাকে যা ফির্মা আমাকে একটা পে করবে মান্থলি।
অ্যাপ্রক্স কত?
Approx eight hundred to thousand euro. So এই টাইম আটশো থেকে এক হাজার ইউরো আমাকে পে করবে মান্থলি। অ্যান্ড এটা ডিপেন্ড করে আপনার জবের কোন সেক্টর আপনি যে আউসবিল্ডুং করছেন, ওটা ডিপেন্ড করে।
জি।
অ্যান্ড এফএসজে বিএফডি হচ্ছে গিয়ে আপনার আহ, একটা ভলান্টিয়ার সার্ভিস।
Voluntary service.
FSJ হচ্ছে কি আপনার একটা একটা এজ লিমিট আছে, অ্যান্ড বিএফডি কিন্তু আপনার কোনো এজ লিমিট নেই।
আচ্ছা।
সো আপনি থার্টি ফর্টি করতে পারেন, নো প্রবলেম।
আচ্ছা, তাহলে কোনটাতে এজ লিমিট কত, আউসবিল্ডুং এ কত?
আউসবিল্ডুং এ আউসবিল্ডুং কোনো এজ লিমিট নাই, কিন্তু এফএসজে তে আপনার এজ লিমিট হচ্ছে কি twenty to twenty seven, but B F D তো কোনো এজ লিমিট নেই।
আচ্ছা।
অ্যান্ড আপনার এখানে ল্যাঙ্গুয়েজ দক্ষতাও সেম এটো দিয়ে হয় যদি আপনার পরিচিত থাকে, but B one enough, B one দিয়ে আপনি ইজিলি অ্যাপ্লাই করতে পারেন।
আচ্ছা, আ এখানে হচ্ছে ভাইয়া একটা কথা যেটা বললেন যে আউসবিল্ডুং এর ক্ষেত্রে এজ লিমিট নাই।
হুম
আমরা এখানে হচ্ছে আ কিছু কথা হচ্ছে আমি নিজে থেকে হচ্ছে এড করি। সেটা হচ্ছে কারো এজ এখানে রিসেন্টলি একজন ভাই আছে বাংলাদেশে যে উনচল্লিশ বছর হচ্ছে ভিসা পাইছেন। সো অনেকে অনেক কিছু এরকমই হচ্ছে হচ্ছে। অনেকেই অনেক কিছু হচ্ছে এরকম নিউজ হচ্ছে আমাদের কাছে আসে। কিন্তু এখানে একটা বিষয় আছে।
হুম
উম, একজন পার্সন যে হচ্ছে চল্লিশ বছর বা বিয়াল্লিশ বছর বয়সে যদি ল্যাঙ্গুয়েজ যদি শুরু, শুরু যদি করতে চান, আমি পার্সোনালি মনে করি না সেটা একটা ভালো হচ্ছে ডিসিশন। কারণ তার ওই বয়সে সেটা ক্যাচ করাটা ডিফিকাল্ট। আবার জার্মানিতে গিয়ে নতুন করে একটা ডিগ্রি না, জি, জি, হ্যাঁ,
পড়াশোনা করা লাগবে কিন্তু আউসবিল্ডুং এ। সো আপনি জাস্ট জব করবেন, আপনার পড়াশোনা মেইন, আপনার পরীক্ষা দেওয়া লাগবে, পরীক্ষা পাশও করা লাগবে।
হ্যাঁ, এটা ডিগ্রির মতো লিটারেলি।
সো ওই মেন্টালিটি নিয়ে ওই মেন্টালিটি নিয়ে আপনার ল্যাঙ্গুয়েজ জার্নিটা শুরু করা উচিত।
হ্যাঁ, এখন আপনার যদি এজ যদি বেশি হয় সেক্ষেত্রে আমি পার্সোনালি বলবো যে না যাওয়াটাই বেটার। সব থেকে রিকমেন্ডেড এজ যদি বলি, আমি পার্সোনালি যদি হচ্ছে বলি যে আহ, এরকম রেঞ্জ আঠারো থেকে ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম রেঞ্জ হলে বেটার। কারণ আপনার ওখানে গিয়ে আবার ডিগ্রি নিতে হবে, মানে আউসবিল্ডুং যদি তিন বছর, এরপর আপনি জবে যেতে পারবেন।
হুম আপনি যদি এজ লিমিট বেশি হয়, ওই জায়গাটা আপনি চিন্তা করতে পারেন যে আমি এফএসজে বা বিএফডি তে গিয়ে দেন হচ্ছে আমি জব বিষয়ে সুইচ করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু যারা স্টুডেন্ট ভিসাতে আছেন বা যাবেন, ওয়েটিং পিরিয়ডটাকে আপনি যদি ল্যাঙ্গুয়েজ যদি শেখেন, আপনার প্ল্যানিং হচ্ছে আমি জার্মানি যাবোই যাবো, সেক্ষেত্রে আপনি হচ্ছে ওয়েটিং পিরিয়ডকে স্কিপ করার জন্য এগুলোকে হচ্ছে ব্যবহার করতে পারেন।
এটা কিন্তু একটা হুম
কারণ এফএসজে বা বিএফডি এগুলো কিন্তু ছয় মাসের, আমি যতটুকু জানি ছয় আট মাস এরকম হচ্ছে টাইম।
ছয় আট মাস, বারো মাস, সর্বোচ্চ বারো মাস।
হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু আমি যতটুকু জানি সেটা হচ্ছে আও পেয়ার নামে হচ্ছে একটা ভিসা হচ্ছে কিন্তু আছে।
অপেয়ার, হ্যাঁ হ্যাঁ
সো অনেকে কিন্তু বাংলাদেশে এটা তো হচ্ছে যাচ্ছে।
অ্যাকচুয়ালি এই অপেয়ারটা কিন্তু একটু মেয়েদেরকে একটু বেশি প্রায়োরিটি দেওয়া হয়।
জি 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 হ্যাঁ, অনেক ফিমেল আপু কিন্তু থাকতে পারে যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন, অনেকে আছেন, তারা কিন্তু এটাকে হচ্ছে কাজে লাগাতে পারে।
সো অনেক আমাদের হুম, অনেক আছে। ইয়েস, হ্যাঁ, অ্যান্ড এছাড়াও তো আরো অনেক ওয়ে আছে।
আরো অনেক হচ্ছে ওয়ে আছে, আপনি যখন ল্যাঙ্গুয়েজ শিখবেন আপনি বুঝে যাবেন। সো এখন আমরা হচ্ছে আমাদের আহ, ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে আউসবিল্ডুং এর আসলে নেগেটিভ সাইড আসলে কি?
<chuckles> অ্যাকচুয়ালি হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করেন ক- যখন কোনো একটা জিনিস আমি মন থেকে করবো, সেটা যতই নেগেটিভ থাকুক না, নাই, মন থেকে করলে।
সবাই তো কিন্তু পজিটিভ নিয়ে খালি হচ্ছে কথা বলে, তখন তো নেগেটিভ দিক নাই, মন থেকে করলে
বাট ইন রিয়েলিটি যদি আমি যাই, সো আউসবিল্ডুং এর নেগেটিভ সাইড বলতে নাই, বাট আপনি যখন আউসবিল্ডুং করবেন জাস্ট তখন একটা স্পেসিফিক সাবজেক্টে, স্পেসিফিক একটা ফিল্ডে আপনি মাস্টার হবেন।
ফিল্ডে।
লাইক আপনি যখন ব্যাচেলর করবেন বা আপনি যখন মাস্টার্স করবেন, এরপর কিন্তু আপনার কাছে অনেক ওয়ে আছে যেখানে আপনি ইজিলি সুইচ করতে পারেন।
জি জি জি,
বাট আউসবিল্ডুং এর ক্ষেত্রে না, আউসবিল্ডুং এর ক্ষেত্রে ওটা অত বেশি একটা ফিল্ডে আপনি মাস্টার হবেন।
একটা ফিল্ডেই আপনি জাস্ট জি
অ্যান্ড দুই নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে আপনার প্রমোশন অপরচুনিটি। লাইক একটা ফির্মাতে বা একটা কোম্পানিতে যখন লোক নেওয়া হয়, তো যখন কেউ ব্যাচেলর বা মাস্টার্স করে যায়, সো ওদেরকে একটু বড় ভালো পজিশনে আপনার রাখা হয়।
জি, এটা আবার সব ক্ষেত্রে যে সত্য এরকম নয়, কিছু কিছু ক্ষেত্রে।
বাট সব ক্ষেত্রে সত্য না, বাট আউসবিল্ডুং এর ক্ষেত্রে একটা লাইক আমি যখন নার্স একটা নার্সিং আউসবিল্ডুং করলাম, ওই নার্সিং আমি নার্সিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছি।
জি, জি। জি।
সো আমি জাস্ট নার্সিং অ্যাসিস্ট্যান্টই থাকবো, ঠিক আছে? আমার অত বেশি প্রমোশনাল, অত বেশি হয়তো আমার ব্যাকগ্রাউন্ড অত বেশি ডিগ্রি না, অত আমি প্রমোশনে যাইতে পারবো না।
হ্যাঁ। জি।
বাট ব্যাচেলর হাউস আপনার মাস্টার্স যারা করে তাদেরকে একটা ওয়ে একটা
হ্যাঁ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পার্সোনাল ডেভেলপমেন্টের মাধ্যমে। যদি আপনি কেউ যদি চান ব্যাচেলর করেছেন, আপনার স্যালারি এখন হচ্ছে চল্লিশ হাজার ইউরো, এখন আপনি চাইবেন হচ্ছে মাস্টার্স করতে, সেটা করলেন, আপনার স্যালারি হয়ে গেল পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার।
হুম হ্যাঁ, প্রমোশনের একটা হুম
এরপরে যদি পিএইচডি যদি করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আরো বেটার, মানে এরকম সুযোগটা হচ্ছে থাকতেছে এই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ
আর একই সাথে প্রমোশনাল অপরচুনিটিস, এগুলো আমরা বেসিক্যালি যেগুলো মাল্টি ন্যাশনাল যে কোম্পানি আমরা সেগুলোর কথা চিন্তা করে হচ্ছে বলতেছি। কারণ ভাইয়েরও কিন্তু প্রথমে টার্গেট ছিল স্টুডেন্ট ভিসাতে যাওয়ার।
হুম
সো ইভেন দো ভাইয়া যাচ্ছে আউসবিল্ডুং প্রোগ্রামে বা প্ল্যানিং ওইরকম করে সেট করে, কিন্তু স্টুডেন্ট ভিসাতে গেলে আমরা যে অ্যাডভান্টেজগুলো পাইতাম ভাইয়া সেগুলো আসলে বলতেছে।
হ্যাঁ হুম হুম
এর পাশাপাশি আরো কি কোনো নেগেটিভ সাইড আছে বলে আপনি মনে করেন?
নেগেটিভ বলতে আপনি যখন আউসবিল্ডুং করবেন, এটা হচ্ছে গিয়ে আপনার হয়তোবা ওয়ার্ল্ড ওয়াইড তো অবভিয়াসলি এটা কোনো রিকগনাইজ নাই। লাইক আপনি যখন জার্মানি এবং ইউরোপের কিছু কান্ট্রির মধ্যে আউসবিল্ডুংটা রিকগনাইজ করে, বাট যখন আপনি বাংলাদেশে আসবেন আউসবিল্ডুংটা কিন্তু কাজে লাগবে না।
শুধু জার্মানির ভিতরে জিনিসটা কিন্তু ভ্যালু। হ্যাঁ, আপনার এক্সপিরিয়েন্সটা ভ্যালুড, কিন্তু ওই যে আপনার ডিগ্রিটা ওইটা, হ্যাঁ, আপনি যদি চান যে জার্মানিতে আপনি ফরএভার থাকবেন, ওইটা আবার আলাদা বিষয়, সেক্ষেত্রে অবশ্যই আউসবিল্ডুং বেটার অপশন।
এক্সপেরিয়েন্সটা হ্যাঁ, বাট ডিগ্রিটা কাজে লাগবে। সো এটা একটা নেগেটিভ।
কিন্তু আপনি যদি চান যে আমি ইউএসএ তে যাবো, আমি নিজের কথা বলি, আমি যদি চাইতাম আমি আউসবিল্ডুং অনেক আগে চলে যেতে পারতাম, আমার এই এত ওয়েটিং পিরিয়ডের ভিতর দিয়ে যাওয়া লাগতো না। আমি জানি না একটা রিজন ছিল, সেটা হচ্ছে আপনি যদি আউসবিল্ডুং এ যান, আপনি যদি চান যে পরবর্তীতে আমি ইউএসএ তে শিফট করবো, পরবর্তীতে আমি পিএইচডি করবো, সেই অপশনগুলো কিন্তু আপনার জন্য এখানে খোলা থাকতেছে না। আপনি যদি চান যে আপনি রিসার্চ করবেন, সেটা কিন্তু আপনার জন্য খোলা থাকতেছে না, সেই অপশনগুলো হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। সো আমার আরেকটা জিনিস খারাপ লাগে যেটা দেখি হচ্ছে যে কেউ ব্যাচেলর খুব ভালো হচ্ছে আপনার স্কোর হচ্ছে আছে, মাস্টার্সে খুব ভালো হচ্ছে স্কোর আছে, অনেকে দেখা যায় আউসবিল্ডুং এর জন্য হচ্ছে দৌড়াদৌড়ি করে। যেটা করা উচিত সেটা হচ্ছে আপনি পিএইচডির জন্য ট্রাই করেন, স্কলারশিপের জন্য হচ্ছে ট্রাই করেন, যেটা আমি মনে করি। ইভেন দো এটা এক একজনের লাইফের মানে কতটা আর্ন আপনার আছে, আপনি যদি ব্লক অ্যাকাউন্ট দেখাইতে পারতেছেন কিনা। জার্মানির ক্ষেত্রে তো আবার টিউশন ফি নেই, কিন্তু তাও আপনার এই সতেরো আঠারো বিশ লাখ একটা অনেক বড় সড়ো কিন্তু অ্যামাউন্ট অনেকের জন্য, আবার ইউএসএ কানাডার ক্ষেত্রে আরো বড় অ্যামাউন্ট কিন্তু দেখানো লাগে। সো এটাও ম্যাটার, বাট আমি যেটা মনে করি
As far as I know যে আউসবিল্ডুং এর ক্ষেত্রে লাইক আপনি যখন আউসবিল্ডুং করবেন, লাইক আপনি যখন ব্যাচেলর পড়েন তখন হয়তো বা ক্লাস মিস দেওয়া, ওই টাইমে জব করা, তারপর হচ্ছে কি আপনি হয়তো আপনি চাইলে ক্রেডিট বাড়ানো, ওইটা একটা পসিবল।
হ্যাঁ হ্যাঁ জি জি
বাট আউসবিল্ডুং এর ক্ষেত্রে থ্রি ইয়ার্স থাকে। সো
ক্রেডিট বাড়ানো বলতে এখানে হচ্ছে সেমিস্টার, আমার ভার্সিটি কিন্তু একুশ সেমিস্টার পর্যন্ত হচ্ছে আমি চাইলে ডিগ্রি হচ্ছে লং করতে পারবো, এটা কিন্তু পসিবল না, আপনার টাইমের ভিতরেই কমপ্লিট করতে হবে।
হ্যাঁ হুম লং করতে পারবেন, বাট আউসবিল্ডুং এটা পসিবল না। আউসবিল্ডুং আপনার রেগুলার ক্লাস করা লাগবে, তারপর অ্যাসেসমেন্ট দেওয়া লাগবে, এক্সাম দেওয়া লাগবে। সো আপনার এই মেন্টালিটি থাকা লাগবে রেগুলার যাওয়া।
জি, একটা স্ট্রেসের ভিতরে। জি
যদি রেগুলার না যায় বা আপনার যদি কোনো রেগুলার ক্লাসে না থাকা বা এক্সাম না দেওয়া, তখন কিন্তু আউসবিল্ডুং কন্ট্রাক্টটা বাতিল হয়ে যেত, একটা রিস্ক থেকে যায়।
হ্যাঁ,
সো ওই জায়গাটা কিন্তু আপনার বিষয়।
কিন্তু ম্যাক্সিমাম ইউনিভার্সিটি, জার্মান ইউনিভার্সিটিগুলোকে, হ্যাঁ কিছু কিছু যেমন টিএইচআই, অনেক ভার্সিটি আছে, টুম, অনেক ভার্সিটি একদম একদম লিমিটেড টাইমের ভিতরে আপনার ডিগ্রি হচ্ছে কমপ্লিট করতে হবে।
হুম।
অনেকে আছে, আবার অনেক ভার্সিটি এরকম আছে যারা অনেক বেশি ফ্লেক্সিবল, এটাও রাইট। কিন্তু আউসবিল্ডুং এর ক্ষেত্রে সবগুলাই কিন্তু একদম স্ট্রিক্ট টাইমের ভিতরে আপনাকে কমপ্লিট হচ্ছে করতে হবে।
And end of the day আপনার হচ্ছে রিসার্চ করার যে মেন্টালিটি, ওটা কিন্তু আপনার গড়ে তুলতে হবে। লাইক আপনি আসলে কোন সেক্টরে যাবেন, ওই সেক্টর নিয়ে আপনার সাবজেক্টের ওই সেক্টরে জার্মানিতে ভ্যালু কেমন, আপনার দেশে ভ্যালু কেমন বা বাইরের জব মার্কেটে ভ্যালু কেমন, ওটা কিন্তু আপনার বিবেচনা করা উচিত।
আচ্ছা, আরো একটা বিষয় হচ্ছে আমি যদি আপনাকে আস্ক করি, সেটা হচ্ছে আমাদের দেশে আসলে অনেকে চিন্তা করে যেটা আপনি যখন একেবারে প্রথম দিকে আপনি যখন এ ওয়ান এ টু শুরু করেছিলেন, বি ওয়ান পাস করলেন, বা একেবারে এ ওয়ান এ টু শুরুর দিকে আপনি কিন্তু শুধু অটোমোবাইলকে ফোকাস করতেন। এই বিষয়টা আসলে কতটা লজিক্যাল? যখন কেউ একজন বি ওয়ান পাস করবে তার কি শুধুমাত্র অটোমোবাইল, কেউ যদি চায় যে নার্সিং আমি শুধু এটাই করবো, এর বাইরে যাব না, এই জিনিসটা আসলে ফোকাস রাখা কতটা উচিত, নাকি সব জায়গাতেও হচ্ছে আবেদন করা উচিত? যদি কেউ চায় যে আমি জাস্ট জার্মানিতে যাব,
আচ্ছা, এখানে একটা কথা, সেটা হচ্ছে গিয়ে আউসবিল্ডুংটা কোনো ছয় মাস বা আট মাসের না যে আমি তিন বছরের একটা প্রোগ্রাম নর্মালি তিন থেকে চার বছর।
হ্যাঁ তিন বছরের নর্মালি।
সো ওই রকম দেখেন, আপনি যে সেক্টরে যাবেন ওটা বাংলাদেশ থেকে চুজ করে যাওয়াই বেটার।
জি
কজ আপনি আউসবিল্ডুং করবেন, ওখানে পড়াশোনা করবেন, আপনি অবভিয়াসলি জার্মানি যাবেন, দেশের ফ্যামিলি থাকবেন আপনার ওখানে, আপনার পাশে আপনি একটা ডিপ্রেসড একটা অপরচুনিটি থেকে যায়।
জি জি হইতে পারে,
সো আমি মনে করি যে ওখানে গিয়ে চুজ করার চেয়ে, হ্যাঁ, আপনার যদি এখন লাইক আপনার অপশন আছে, আপনি একটা প্রায়োরিটি লিস্ট তৈরি করবেন, লাইক ফার্স্ট আমি নার্সিংয়ে যাবো, ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড প্রায়োরিটি আমি হোটেল ফাখমান হোটেলে ট্রাই করবো।
জি
সো আপনি নার্সিংয়ে যদি দেখতেছেন আপনি পাচ্ছেন না, আশানুরূপ রেজাল্ট পাচ্ছেন না, তাহলে আপনি হোটেলে ট্রাই করতে পারেন। সো that at least যেন আপনার ওই সাবজেক্ট প্রতি ইন্টারেস্ট থাকে, অ্যাকচুয়ালি ওই সেক্টর সাবজেক্টের প্রতি ইন্টারেস্ট থাকে, কজ আপনার তিন থ্রি ইয়ার্স পড়া লাগবে কিন্তু, থ্রি থেকে ফোর ইয়ার্স।
যাইতে পারেন। জি আচ্ছা জি
সো আমি মনে করি আপনি ইন্টারেস্টের উপর প্রাধান্য দিয়ে আপনি হচ্ছে আউসবিল্ডুং অ্যাপ্লাই করবেন।
আচ্ছা, that means একটা জায়গার ভিতরে যাতে সীমাবদ্ধ যাতে হচ্ছে না থাকা হয়, কারণ যদি সীমাবদ্ধ থাকেন, যদি ওই জায়গাতে না হয় তখন তো আটকে যাবেন।
হুম, আপনি হুম
বিশেষ করে হচ্ছে কিছু কিছু জায়গার রিকোয়ারমেন্ট, যেমন ফ্লেগের কথা যদি বলি, বিটু লাগবেই লাগবে। আপনি ব্যালেন্স দিয়ে, হ্যাঁ ফ্লেগে আগে একটা সময় পাওয়া যাইতো বা নার্সিং এ পাওয়া যাইতো, কিন্তু এখন অনেকটা ডিফিকাল্ট। ফ্লেগে আউসবিল্ডুং বিটু ছাড়া হয়ই না বলতে গেলে। আবার কিছু কিছু আছে যেগুলো বি ওয়ান দিয়ে হয়ে যায়। এখন আপনি যদি চান যে না আমি হচ্ছে শুধু বি ওয়ান পাস করে কোনো মতো আমি যেতে পারলেই হবে, তখন কিন্তু আপনি যেদিকে পারেন সব জায়গাতে হচ্ছে অ্যাপ্লাই করেন, এটা ওকে। কিন্তু আপনি যদি চান যে না আমি এটাই করবো, সেক্ষেত্রে আপনি ভাইয়ার যে অ্যাডভাইসটা সেটা হচ্ছে কনসিডার করতে পারেন। একদিকে না দুই তিনটা হচ্ছে জিনিস আপনি যেটা পছন্দ করেন।
আপনার ইন্টারেস্টটা প্রায়োরিটি দিয়ে একটা প্রায়োরিটি লিস্ট সেট করে দেন অ্যাপ্লাই করবেন।
হ্যাঁ, কারণ ওইটা কিন্তু তিন বছরের একটা প্রোগ্রাম, সো যদি আপনার ওইখানে কিছু পছন্দ, হ্যাঁ চেঞ্জ করার অপশন আছে, বাট ওগুলো ঝামেলাযুক্ত।
আচ্ছা, ঝামেলা।
হ্যাঁ, আপনার টাইম ওয়েস্ট হচ্ছে। আপনি কেন আপনার ছয় মাস টাইমটা শুধু শুধু ওয়েস্ট করবেন? এখানে গেলেন ওইখানে একটাতে, দেন আবার গিয়ে চেঞ্জ করলেন, কি দরকার? আপনি তিন বছর একটাতে থাকেন, দেন আপনি যখন ডিগ্রিটা কমপ্লিট হচ্ছে তখন কিন্তু আপনি ভালো একটা জব করতে পারতেছেন ফুল টাইম।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কি রাইট যে আউসবিল্ডুং কমপ্লিট করার পরে কোনো ফুল টাইম জব হচ্ছে জয়েন করা যায়, বা এটা বিষয়টা কি আসলে ভাইয়া?
ওকে, সো আমি যদ্দূর জানি করা যায় ইজিলি। Because আপনি যে যে কোম্পানিতে আউসবিল্ডুং করতেছেন, অবভিয়াসলি সে কোম্পানির সাথে থাকা অ্যান্ড সে কোম্পানি আপনাকে ভালোভাবে চিনে, আপনি অবভিয়াসলি আপনি ওখানে আউসবিল্ডুং করতে পারেন।
নরমালি যে কোম্পানিতে করতেছেন সেই কোম্পানিতে হচ্ছে জব হয়ে যায়। জি।
দেন আরেকটা অপশন আছে, একটা ভাইটারবিল্ডুং।
হ্যাঁ, আউসবিল্ডুং করার পরে ফুল টাইম। জি।
আউসবিল্ডুং করার পর যখন আপনি লাইক ব্যাচেলর ক্ষেত্রে যখন আমরা ব্যাচেলর করি, দেন হচ্ছে আমরা একটু মাস্টার্স করি।
হ্যাঁ, তারপর মাস্টার্স।
সেম আউসবিল্ডুং আমি একটা নলেজ নিই, এই নলেজে একটু ভালোভাবে আরও ভালোভাবে জানার জন্য আমি ভাইটারবিল্ডুং করি। দেন হচ্ছে আপনি আরও জব সেক্টরে ভালো পজিশনে যাইতে পারেন।
জি, জি, জি।
সো আউসবিল্ডুং করার পর আপনি যে ফির্মেতে কাজ করছেন, আদার আপনি অন্য কোনো ফির্মেতেও আপনি সেম জব করতে পারেন, ফুল টাইম জব করতে পারেন।
হ্যাঁ, করতে পারেন। বাট নর্মালি আমরা যতটুকু দেখছি, আমার কিন্তু সার্কেল, আমার যদি শুধু বাংলাদেশি ফ্রেন্ড ওরকমটা না, আমার ফেসবুকে ফ্রেন্ড লিস্টে দেখবেন যে বাংলাদেশি ফ্রেন্ড থেকে ইন্ডিয়ান ফ্রেন্ড হচ্ছে অনেক বেশি, তারপর মরক্কোর ফ্রেন্ড হচ্ছে অনেক বেশি, ইজিপ্ট ইজিপ্টের ফ্রেন্ড হচ্ছে বেশি, মানে বাংলাদেশের থেকে বাইরের দেশের পোলাপাইন হচ্ছে বেশি।
মরক্কো, অ্যারাবিয়ানরা। হুম
আমার সার্কেলের ভিতরে অনেকেই হচ্ছে এরকম আছে যাদের সাথে হচ্ছে একটা টাইম স্পিকিং করতাম, প্র্যাকটিস করতাম, অনেকে আছে যারা মানে ম্যাক্সিমাম যে কোম্পানিতে আউসবিল্ডুং করছে ওই কোম্পানিতে হচ্ছে জব করা, বা চাইলে শিফট হচ্ছে করা যায়। অনেক বিষয়বস্তু আছে যেগুলা আসলে ছোট একটা পডকাস্টে হয়তো বলা পসিবল না, যে করতেছেন সে আরো চাইলে হচ্ছে রিসার্চ করতে পারেন, কারণ যে আউসবিল্ডুং এ যাবেন বা স্টুডেন্ট ভিসায় যাবেন এগুলো নিয়ে কিন্তু আপনার নিজের দায়িত্বে কিন্তু রিসার্চ হচ্ছে করা উচিত।
হুম অবভিয়াসলি। অ্যান্ড এখন ইদানিং অনেক ইউটিউবে ভিডিও, জাস্ট ওগুলোতে উপর দিয়ে ফোকাস না করে আপনি নিজে রিসার্চ করবেন, ওটাই আমি বলবো, সবসময় নিজে রিসার্চ করবেন।
হ্যাঁ, জি, কারণ ওয়েবসাইটে কিন্তু টার্মস এন্ড কন্ডিশন কিন্তু দেওয়া থাকে, ইজিলি দেওয়া থাকে।
ইজিলি দেওয়া থাকে।
আপনি যখন আউসবিল্ডুং আবেদন করবেন ওয়েবসাইটে যদি যান, ওই যে কোম্পানিতে আবেদন করতেছেন ওখানে টার্মস এন্ড কন্ডিশনই থাকে, কি হবে না হবে, যদি ক্যান্সেল করেন তাহলে কি হবে, সব থাকে। কিন্তু এগুলো একটু যদি পড়ে নেন তাহলে আমি মনে করি হচ্ছে আপনার এই কনফিউশনগুলো হচ্ছে ক্রিয়েট হওয়ার সুযোগই হচ্ছে নাই।